নজর রাখবো পরবর্তী সংবাদে। সামনে রয়েছে 4 রাজ্যের বিধানসভা নির্বাচন এবং এই বিধানসভা নির্বাচনে জম্মু কাশ্মীর নিয়ে অনেকটাই ভাবাচ্ছে এবার বিজেপিকে। এবার বিশেষ করে ভোট বৈতরণী পেরোতে চাইছে বিজেপি এবং হিন্দু শাস্ত্রের শান দিয়ে এবার জম্মু কাশ্মীরের ভোট বৈতরণী পেরোনোর চেষ্টায় বিজেপির সঙ্গে লক্ষ্মী ভান্ডারের আদলে মহিলাদের বার্ষিক 18,000 টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি এবার বিজেপির ইশতেহার প্রকাশ করে জানিয়ে দিয়েছেন বিজেপি। বিস্তারিত কি রয়েছে শুনবো, আমাদের সঙ্গে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, এবার এই জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে এবার লক্ষ্মীর ভান্ডারের আদলে মহিলাদের বার্ষিক 18,000 টাকা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে বিজেপি, কি বলবে?
দেখো, জম্মু কাশ্মীরের ভোট, আর জম্মু কাশ্মীরের ভোট হচ্ছে বিজেপির কাছে সবচেয়ে প্রেস্টিজ ফাইট, কারণ 370 ধারা তুলে দেওয়ার পর এই প্রথম জম্মু কাশ্মীরে নির্বাচন হচ্ছে। বিজেপি খুব ভালো মতোই জানে সংখ্যালঘু অধ্যুষিত জম্মু কাশ্মীরে ভালো ফল করা একটা অন্তরায়, তাই সংখ্যাগরিষ্ঠ মানুষের যে জম্মুতে 12টি সিট আছে সেইখানে একক সংখ্যাগরিষ্ঠতা মেজরিটি লাভ করা, এটাই বিজেপির সবচেয়ে বড়। এবং জম্মু কাশ্মীরের নির্বাচনে বিজেপি একটা প্রাসঙ্গিকতা চায়, সেই প্রাসঙ্গিকতা হচ্ছে অবশ্যই জম্মুর জন্য। তো জম্মুতে যদি বিজেপি ভালো রেজাল্ট করতে পারে তাহলে একটা উপত্যকায় তারা একটা তোমার হচ্ছে ই থাকবে, প্রাসঙ্গিক থাকবে রাজনৈতিক দল হিসাবে। সেই জায়গাতে দাঁড়িয়ে তারা বেশ কিছু প্রতিশ্রুতি দিয়েছে যেগুলো নিয়ে আলোচনা হচ্ছে, যে 18,000 টাকা করে ভাতা মহিলাদের। এর পাশাপাশি গতকালই দেখলাম যে আমরা একটা বড় সব থেকে দিক যে পর্যটনের দিকে নজর দেওয়া হয়েছে তোমার হচ্ছে, এবং 370 ধারা কখনোই ফেরানো হবে না, এবং 370 ধারাকে তারা ঐতিহাসিক বলে ইতিমধ্যেই কিন্তু আখ্যা দিয়েছে। এক কথায় জম্মু কাশ্মীরের জন্য মোদী, অমিত শাহ খুব ভালো মতোই জানে যে ঝাঁপিয়ে খুব একটা লাভ হবে না। সেখানে বিজেপি এবং কংগ্রেস এই দুই রাজনৈতিক দল জোট করে তারা লড়াই করছে। সরি, তোমার হচ্ছে ন্যাশনাল কনফারেন্স এবং তোমার হচ্ছে কংগ্রেস, ন্যাশনাল কনফারেন্স এবং কংগ্রেস যেহেতু একসঙ্গে লড়াই করছে, তাহলে সেই ক্ষেত্রে এটা তাদের শক্ত জমি। অন্যদিকে বিজেপিরও একটা ভালো জায়গা রয়েছে, আপও এবার হচ্ছে কিছুটা আসনে প্রার্থী তারাও দিতে পারে বলে এখনো পর্যন্ত শোনা যাচ্ছে। সেই জায়গাতে দাঁড়িয়ে জম্মু কাশ্মীরের নির্বাচন খুব টাফ লড়াই। সেই টাফ লড়াইতে এবং ভোট কাটাকাটির অঙ্কে এখন জম্মু কাশ্মীরের ভবিষ্যৎ কি সেটাই সব থেকে বড় ব্যাপার। তবে শাহরা চাইছেন যে এই যে ভাতা, যে ভাতা তারা পশ্চিমবঙ্গে বিরোধিতা করে, যে ভাতা তারা কংগ্রেস শাসিত রাজ্যগুলিতে বিরোধিতা করে, সেই ভাতাকে কার্যত হাতিয়ার করে জম্মু কাশ্মীরের মহিলা ভোট, সেই মহিলা ভোট অনুকূলে আনতে সব রকম চেষ্টা চালাচ্ছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব।
একেবারে নীল, ধন্যবাদ। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। এবং প্রায় 10 বছর পর জম্মু কাশ্মীরে এবার বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এই বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে যেহেতু অনেকটাই টাফ লড়াই এবার বিজেপির কাছে, সেই জায়গায় দাঁড়িয়ে এবার মহিলা ভোটকে কাজে লাগাতে চাইছে এবং লক্ষ্মীর ভান্ডারের আদলে এবার 18,000 টাকা দেওয়ার প্রতিশ্রুতি নিচ্ছে এবার বিজেপি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।